আল্লাহ তাআলা আপনাকে অবসর দিয়েছেন টিভির সামনে বসে সময় কাটার জন্য। আল্লাহ তাআলা আপনাকে অবসর দিয়েছেন এইভাবে আপনি বাজারে ঘুরে সময় কাটাবেন এই জন্য? জি না, ভুল হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই সময় আপনাকে একটু ধর্ম চর্চা করতে হবে, একটু কোরআন চর্চা করতে হবে, একটা হাদিস চর্চা করতে হবে। বোখারির হাদিস বাংলাতে অনুবাদ করা আছে, বইটা আপনি কিনেছেন, বাড়িতে পড়ে আছে। শেষ পাটে একটা হাদিস আছে, কালেমা তানে, দুইটি শব্দ, হাবিবা তানে এলার রহমানে, রহমানের নিকটে অতীব প্রিয়, সাকিলা তানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় অতীব ভারী, খাফিফা তানা আলাল্লেসানে, মুখে একেবারেই হালকা, সুবহানাল্লাহ হবে হামদেহি সুবহানাল্লাহিল আজিম। কই, আপনি কি কোনো সময় পড়ে দেখেছেন? আপনি কি এই হাদিসটা আপনার জীবনে কোনো সময় পড়েছেন? আপনি এই অবসর সময়টা কিভাবে কাটালেন? বিচারের মাঠে আপনি কিভাবে জবাব দিবেন? সম্মানিত দর্শক মণ্ডলী, বিশ্বাস করুন, একটা শিংওয়ালা ছাগল যদি অশিংওয়ালা ছাগলকে গুঁতা মেরে থাকে, বিচারের কাঠগড়াতে আল্লাহ তাআলা অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে বলবেন, তুমি গুঁতা মেরে পরিশোধ করে নাও। আমরা আপনাদেরকে অনুরোধ করে বলছি, অবসর সময়কে এইভাবে কাটায়েন না, অবসর সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন। পৃথিবীকে এইভাবে ভালোবাসেন না, পৃথিবী এইভাবে ভালোবাসার বস্তু নয়।